ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশে মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে হুমায়রা সেটের উপরের পোর্শনটা, এটা হচ্ছে একটি আবায়া, একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস।
লেয়ারটা থাকবে শর্ট।
এখানে আপনারা দুটো লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে কিন্তু ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের একটি প্রত্যেকটা পার্ট আমরা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি, যেটা একদমই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে এটার উপরে পোর্শন ছিল এবং এটা ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি, ইনারটা খুবই গর্জিয়াস। ইনারে থাকবে অলমোস্ট 300 ইঞ্চি ঘের এবং ইনারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেগুলো কিন্তু খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং লুফ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি, স্লিভস হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনার স্মোকি হাতা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি বাটারফ্লাই। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হুমায়রা সেটের এই গ্রাউন্ডের পোর্শনটা এখানে ছিল এবং এটার পাশে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে খুবই গর্জিয়াস একটি হুডি সেট। আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা। হুডি সেট একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজ, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% China shirting, front side attach করার জন্য Premium কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এবং এখানে ডাবল পার্টের নোজ মেকআপ পেয়ে যাবেন। তার পাশাপাশি লুফ থাকবে এবং কপালের দিকে কিন্তু এখানে চমৎকার করে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এই হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে পেয়ে যাচ্ছেন এই শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই হুমায়রা সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকায়। আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।